কোচবিহার জেলার ইন্টারভিউ এর শিডিউল প্রকাশ হয়ে গিয়েছে। আইসিডিএস এর বিভিন্ন ব্লকগুলোতে মোটামুটি ইন্টারভিউয়ের কল লেটার বেশিরভাগ ক্যান্ডিডেট যারা সিরিয়াস তারা ডাউনলোড করে নিয়েছে। তোমরা এখনও যারা কোনো কারণবশত করতে পারোনি তারা অবশ্য অবশ্যই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তোমরা এই ইন্টারভিউয়ের কল লেটারটা ডাউনলোড করে নাও এবং যা যা ডকুমেন্টের কথা বলা হয়েছে সেগুলো হচ্ছে দেখে নাও। দেখো, একটা ইন্টারভিউতে পোশাক পরিচ্ছদ, ইন্টারভিউ বোর্ডে প্রবেশ, সে তোমার চাকরি সম্পর্কে সাধারণ মানে প্রাথমিক ধারণা, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো না ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু যে পড়ে পড়া পড়ে গেলে তাই নয়, শুধু মুখস্থ করে গেলে তাই নয়, এই বিষয়গুলো ট্রিক্সগুলো জানাটা দরকারি। যারা তোমরা প্রথমবার ইন্টারভিউ দেবে তাদের ক্ষেত্রে এই জায়গাটায় কিন্তু কোথাও না কোথাও গিয়ে ল্যাক থাকে, তারা কোথাও না কোথাও এই জিনিসগুলো মিস করে যায়। তো আমার নোটসে সেই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা একসাথে পেয়ে যাবে। এবার আপনার নিজের সম্পর্কে বলুন, এক্ষেত্রে কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, আপনার মধ্যে কি কি গুণ রয়েছে, কি দুর্বলতা রয়েছে, এগুলো প্রশ্নের উত্তর কীভাবে দেবে, কেন আমরা আপনাকে সিলেক্ট করব, আপনি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার সম্পর্কে কি জানেন, হেল্পার সম্পর্কে কি জানেন, আইসিডিএস প্রকল্প সম্পর্কে আপনি কি জানেন, আইসিডিএস সেন্টারে কি পরিষেবা দেওয়া হয়, এই বিষয়গুলো তোমরা আমার কাছ থেকে নোটসের আকারে পেয়ে যাবে, পিডিএফ নোটসের আকারে, অবশ্যই থ্রু হোয়াটসঅ্যাপ, কোনো হার্ড কপি কাউকে প্রোভাইড করা হবে না। আচ্ছা, এছাড়াও হচ্ছে যে গর্ভবতী মায়েদের কি খাওয়াতে হয়, গর্ভবতী মায়েদের কি টিকা নিতে হয়, সন্তান জন্ম সন্তান জন্মানোর পর সন্তানকে কি কি টিকা দেওয়া দেওয়া হয়, জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা কি, সবলা স্কিম কি, ইসিসিই কি, আরটিই কি, সর্বশিক্ষা অভিযান কি, এইগুলো বিষয় সম্পর্কেও তোমরা হচ্ছে আমার কাছ থেকে নোট পেয়ে যাবে। আরও প্রচুর বিষয় রয়েছে কোচবিহার জেলার, পার্টিকুলারলি কোচবিহার জেলা সম্পর্কে একাধিক নোটস আমি তৈরি করেছি, প্রায় সাতখানা ছখানা সাতখানা পিডিএফ রয়েছে, যেগুলো হচ্ছে কোচবিহারের বিভিন্ন বিষয় নিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা পিডিএফ রয়েছে। সেখান থেকেও কিন্তু কোচবিহারের একটা স্বচ্ছ ধারণা তোমাদের তৈরি হবে। এছাড়াও মন্ত্রীদের লিস্ট রয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে, ভিটামিন সম্পর্কে তোমাদের জন্য নোটস রয়েছে, শিশুর বৃদ্ধি বৃদ্ধির তদারকি কীভাবে করতে হবে, কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো বিষয়েও তোমরা নোট পাবে। শিশুর অপুষ্টি দূর করার জন্য পশ্চিমবঙ্গে কী কী কর্মসূচি রয়েছে বা কী কী বিষয় অবলম্বন করা উচিত, গর্ভবতী ও প্রসূতিদের প্রসূতিদের স্বাস্থ্য পুষ্টি সম্পর্কে তোমরা নোটস পাবে, গর্ভবতীদের কীভাবে যত্ন নেওয়া উচিত, গর্ভবতী মায়ের খাদ্য কী হওয়া উচিত, বিপদ লক্ষণ কি রয়েছে, বাড়িতে যদি প্রসব হয়, ডেলিভারি যদি বাড়িতে হয় সেক্ষেত্রে কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে, প্রসূতি মায়েদের খাদ্য কি রয়েছে, তিন থেকে শূন্য থেকে তিন বছরের শিশুর ক্ষেত্রে স্বাস্থ্যটা কেমন করে খেয়াল রাখতে হবে, নবজাতকের মৃত্যুর প্রধান কারণ কি, এছাড়া হচ্ছে মাস থেকে তিন বছর শিশুর খাদ্য, বাড়িতে যত্ন, স্বাস্থ্য, পুষ্টি পরিষেবা ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে এবং এদের উপর বা এদের প্রতি অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকার দায়িত্ব কি রয়েছে, শিশুদের যে বিভিন্ন সময় বিভিন্ন রকম টিকাগুলো দেওয়া হয়, জন্মের পরপরই টিকা দেওয়া হয়, এক মাস, দেড় মাস, এক সপ্তাহ, দু সপ্তাহ, চার সপ্তাহ, ছ সপ্তাহ পরে কোন সময় কি টিকা দেওয়া হয় সেই সমস্ত বিষয়ে, এবং তিন থেকে ছ বছরের যে শিশুরা রয়েছে তাদের কি কি সমস্যা হতে পারে, খাদ্য কি, বাড়িতে কীভাবে যত্ন নেওয়া যেতে পারে, স্বাস্থ্য ও পুষ্টি পরিষেবা, শিশুদের কয়েকটি সাধারণ রোগ কি কি সেগুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি করা, এই যে নোটসগুলো এগুলো সব তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ। কিশোরীদের স্বাস্থ্য পুষ্টি নিয়ে তোমাদেরকে নোটস দেওয়া হবে। এছাড়া হচ্ছে এদের প্রতি অঙ্গনওয়াড়ি কর্মীদের দায়িত্ব কি রয়েছে, পরিপূরক পুষ্টি ব্যবস্থা যেটা সাপ্লিমেন্টারি নিউট্রিশন, সেটার বিষয়ে আইসিডিএস দপ্তর থেকে কোন কোন ওষুধ পাওয়া যেতে পারে সেটা সম্পর্কেও নোটস তোমাদের জন্য রয়েছে, তোমরা মনে করলে সেটাও দেখে নিতে পারো। শিশুর সাতটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার প্রাথমিক চিকিৎসা, অর্থাৎ শিশুদের সঙ্গে হয়, যেমন হচ্ছে কেটে যাওয়া বা আঁচ লাগা, পুড়ে যাওয়া, নাকে আঘাত লাগা, নাক দিয়ে রক্ত পড়া, হাড় ভাঙা, মচকে যাওয়া, মাথায় আঘাত, মাথায় আঘাত পাওয়া, মৃগী রোগ, হিট স্ট্রোক, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো সম্পর্কেও নোটস তোমরা হচ্ছে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ পিডিএফ আকারে নোটস, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে পাবে, কোনো রকম নোটস কাউকে পাঠানো হবে না। তবে আরেকটা কথা বলি, যাদের কাছে অলরেডি ইন্টারভিউয়ের জন্য এক বা একাধিক বই রয়েছে তাদের কিন্তু নোটসগুলো পারচেস করার দরকার নেই। যারা একদমই বুঝতে পারছো না কি পড়বে, কোথায় থেকে পড়বে, সোর্স কি রয়েছে, তাদের জন্য এই নোটসগুলো আমি রেডি করেছি। বিভিন্ন বই থেকেই এই নোটসগুলো নেওয়া এবং হচ্ছে শুধুমাত্র গুরুত্বপূর্ণ পেজগুলো যেগুলো হচ্ছে তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন জেলাতে, সেই সমস্ত পেজগুলো, সেটাও প্রায় সংখ্যাটা অনেকটাই রয়েছে, নিয়ার অ্যাবাউট টু হান্ড্রেড, সেই সমস্ত নোটসগুলো তোমাদের প্রোভাইড করা হবে। এছাড়া তোমরা জানো এছাড়া তোমরা জানো যে আইসিডিএস এর যে কার্যাবলী রয়েছে সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুষ্টি বিপাক পরিপাক। যেহেতু পুষ্টি ব্যাপারটা এখানে দেখা হয়, তাহলে আমাদের এই পুষ্টি বিপাক পরিপাক এই চ্যাপ্টারটা রয়েছে, এটা সম্পর্কে, এই বিষয়টা সম্পর্কে একটা সম্যক ধারণা থাকাটা ভীষণ দরকারি। অবশ্য অবশ্যই ধারণা থাকতে হবে কার্বোহাইড্রেট সম্বন্ধে, প্রোটিন, ফ্যাট সম্পর্কে, এছাড়াও যে ভিটামিন যেটা রয়েছে, আর বিভিন্ন যে খনিজ পদার্থ রয়েছে যেমন লৌহ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সোডিয়াম, এগুলো সম্পর্কে, ভিটামিনগুলোর প্রত্যেকটার উৎস, অভাবজনিত রোগ ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে <clears throat> আমাদের স্বচ্ছ ধারণা থাকাটা ভীষণ দরকারি। না হলে কিন্তু ইন্টারভিউতে গিয়ে তোমরা নিঃসন্দেহে পিছিয়ে থাকবে অনেকটাই। এই যে ভাইরাস ঘটিত বিভিন্ন রোগগুলো রয়েছে, small pox, chicken pox, rubella, mumps, AIDS, diphtheria, pneumonia, যক্ষা, টিটেনাস, টাইফয়েড, কলেরা, রক্তমাশয়, গনোরিয়া, সেলিফিস, কুষ্ঠরোগ, ম্যালেরিয়া, Oriental sore, vaginitis, diarrhoea, ring worm, athlete foot, Madura foot, চুলকানি, এই যে বিভিন্ন ভাইরাস ঘটিত রোগগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু তোমার ধারণা থাকা উচিত। কৃমি ঘটিত কতগুলো রোগ রয়েছে আমরা জানি, এগুলো বিষয়ে হয়তো সকলেই হয়তো অল্প অল্প জানি, কিন্তু ইন্টারভিউ বোর্ডে সেখানে তো আর হাত পা ছড়িয়ে বলা যাবে না, সেখানে কিন্তু যথেষ্ট গুছিয়ে বলতে হবে। আর এই গুছিয়ে বলার জন্য তোমাদেরকে গুছিয়ে পড়াশোনা করতে হবে। Daily at least six to eight hours পড়াশোনা ভীষণ দরকারি এই মুহূর্তে, কারণ ইন্টারভিউটা খুব তাড়াতাড়ি করে তোমাদের হচ্ছে। তোমরা যখন লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলে তখনও তোমরা উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে পড়াশোনা করেছো, নারীর ক্ষমতায়ন, সশক্তিকরণ, এই বিষয়টা নিয়েও হচ্ছে এখানে প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে, কারণ এই ডিপার্টমেন্টটা বেশিরভাগটাই কাজ করা হচ্ছে নারীদের জন্য। আর তোমরা যারা এই ডিপার্টমেন্টে ওয়ার্কার বা হেল্পার পদের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ, তোমরা সকলেই নারী। তাই এই যে বিভিন্ন ক্ষেত্রে নারীদের যে অবস্থান, স্ট্যাটাস অফ উইমেন, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং এটা সম্পর্কে জানাটা ভীষণ ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক স্তরে নারী নিয়ে ভাবনা কি রয়েছে, ভারতীয় সংবিধানে প্রদত্ত নারীদের অধিকার, কি কি অধিকার সংবিধানে দেওয়া হয়েছে, পরিবার সংক্রান্ত আইন ও নারী সম্পত্তির অধিকার ও নারী, হিন্দু মহিলাদের সম্পত্তির অধিকার, মাতা পিতা বরিষ্ঠ নাগরিক কল্যাণ, ভরণ পোষণ আইন, ফৌজদারি আইন, পারিবারিক হিংসা প্রতিরোধ আইন, অপহরণ হরণ, যৌন নির্যাতন। আর এক্ষেত্রে তোমরা পস্কো, পিওএসসিও পস্কোটাও নিশ্চয়ই তোমরা জানো বা হয়তো শুনেছো বা অত পড়াশোনা তোমরা করেও নিয়েছো। এই বিষয়গুলো, সামাজিক যে রীতিনীতি রয়েছে, মহিলাদের প্রজননগত ও স্বাস্থ্য বিষয়ক যে অধিকার রয়েছে সেগুলো সম্পর্কে জানাটাও ভীষণ দরকার। জাতীয় মহিলা কমিশন সম্পর্কে কিছুটা হলেও নলেজ তোমাদের অবশ্য অবশ্যই নিয়ে যেতে হবে। এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে, তার মধ্যে কিছু প্রকল্প হচ্ছে শুধুমাত্র নারীদের জন্য বা কিশোরীদের জন্য বা মহিলাদের জন্য, সেই প্রকল্পগুলো সম্পর্কে পড়তে হবে। ঠিক তেমনই হচ্ছে অন্যান্য প্রকল্পগুলো যেগুলো হচ্ছে জনকল্যাণকর প্রকল্প হিসেবে তৈরি করা হয়েছে, সেই প্রকল্পগুলো সম্পর্কে সম্যক ধারণা রাখাটা ভীষণ দরকারি। কয়েকটি প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, উৎকর্ষ বাংলা, শিক্ষাশ্রী, শিশুসাথী, তারপরে সবলা মেলা, এই বিষয়গুলো, জাগো, বঙ্গশ্রী, কর্মতীর্থ, যুবশ্রী, জয় জওহর, রূপশ্রী, কৃষক বন্ধু, এগুলো সম্পর্কে আমি এর আগে ভিডিও দিয়েওছি, তো নোটস, ডিটেল নোটস রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গ সম্পর্কে জানা, নিজের জেলা সম্পর্কে জানা, সেগুলো তো অবশ্যই জানতে হবে। একটা ইন্টারভিউ দিতে গেলে তুমি জানবে না, না জেনেই ইন্টারভিউ দিতে চলে যাবে, এটা ঠিক মানায় না ব্যাপারটা, ঠিক আছে? তো এইগুলো সম্বন্ধে ধারণা রাখাটা ভীষণ দরকারি, আর সেগুলো নোটসের আকারে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ। আর আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে এটা, যারা আমার কাছ থেকে তিনশো টাকা পে করে নোটগুলো পারচেস করবে তাদের যদি কোনোভাবে হেল্প করা যায় সেই চেষ্টায় হচ্ছে আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি এবং এখন মোটামুটি অনেকজন সেখানে জয়েন হয়েছে। তাই তোমরা যারা চাইছো যে কিছুটা যদি গাইডেন্স পাওয়া যায় কীভাবে পড়বো, বা যদি যদি আমার দিক থেকে আমি কোনো রকম হেল্প করতে পারি ইন্টারভিউ সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত, তাহলে তোমাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। আর সেজন্য তোমাদেরকে তিনশো টাকা পে করে এই যে আইসিডিএস এর নোটসগুলো রয়েছে সেগুলো হচ্ছে পারচেস করে পড়াশোনা করতে হবে। ডিরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার কোনো ফেসিলিটিস এই মুহূর্তে নেই, পরবর্তীতে আমি চিন্তাভাবনা করবো, কিন্তু আপাতত নোটগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। কোচবিহার জেলার সম্পর্কে আমি বললাম যে বিস্তৃত নোটস রয়েছে, মন্ত্রীদের লিস্ট রয়েছে, এছাড়াও ভিটামিন সম্পর্কে আমার কাছে পিডিএফ রয়েছে, আরও অন্যান্য অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আইসিডিএস এ জিজ্ঞেস করা হয়। সিচুয়েশনাল কিছু কোশ্চেন রয়েছে যেগুলো হচ্ছে আমি সেখানে আলোচনা করব, আমার গ্রুপে আলোচনা করব যারা নোটসগুলো পারচেস করেছে। সবগুলো বিষয় নিয়েই হচ্ছে আলোচনা হবে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে। তাই যারা এখনও ভাবছো যে নোটগুলো কিনবে কি কিনবে না, তারা তাদের মনে হয় হাই টাইম এটাই যে আজ বা কাল স্যাটারডে সানডের মধ্যে তোমরা নোটগুলো অবশ্যই পারচেস করো, তাহলেই কিন্তু তোমরা অনেকটা পিছিয়ে থাকলে অনেকটা এগিয়ে আসবে, না হলে কিন্তু পিছিয়েই থাকবে আর শেষের লিস্টেও হচ্ছে পিছিয়েই থাকবে। যারা ভালো করে পড়াশোনা করছো বা যারা করছো না, সকলের জন্যই শুভকামনা রইল, সকলের ইন্টারভিউ ভালো হোক। এই চ্যানেলগুলোতেও হচ্ছে আমার দুটো চ্যানেল রয়েছে, এই দুটো চ্যানেলেই তোমরা হচ্ছে আপডেট পেতেই থাকবে নিঃসন্দেহে। আমি আপডেট দেবো এবং ইন্টারভিউতে কখন কি প্রশ্ন করা হচ্ছে সেগুলো শেয়ার করবো, তাই অবশ্যই চ্যানেলগুলো ফলো করবে। আমার একটা চ্যানেল হচ্ছে ADVANCE BENGAL, আরেকটা আমি নতুন চ্যানেল খুলেছি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্টস হাব। তো ওই যে ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্টস হাব, সেখানে কিন্তু অ্যাডভার্টাইজ আসে না, তোমরা অ্যাড ফ্রি ভিডিও দেখতে হলে ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্টস হাবের ভিডিওগুলো দেখো। তো নতুন চ্যানেলটাকেও তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করবে যে স্যার আমি অ্যাডভান্স বেঙ্গলের চ্যানেলের ভিডিওটা দেখে তারপরে আমি এই চ্যানেলের ভিডিওতে আসলাম ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্টস হাব, এবং এখানে আমি সাবস্ক্রাইব করলাম, সেটা তোমরা একটা টোকেন হিসেবে সেই কাজটা করে দিতেই পারো। ধন্যবাদ।